নমরুদকে ডাক দিয়ে কয়, আল্লাহ ইব্রাহিমকে ডাক দিয়ে কয়, ইব্রাহিম তুমি যা জানো তা তো জানতা, নতুন করে জানাইলাম, আমি আল্লাহ পাক আমার প্রয়োজনে মশাগুলোকে সেনাবাহিনী বানাই দিয়েছে। মেহেরবানি করে বলুন, আমার আল্লাহ পারে না পারে না? আর একটু জোরে বলতে হবে, পারে না পারে না? দলে বলে কৌশলে আসছে মশা, এক একটা মানুষকে 3 লাখ, কেউ বলছে 2 লাখ করে মশা ধরছে। সেনাপ্রধান দৌড় দিয়ে গিয়ে ইব্রাহিমকে ডাক দিয়ে, নমরুদকে ডাক দিয়ে করছে, নমরুদ, আমরা তো যে অস্ত্র আনছি এগুলো তো মানুষ মারা অস্ত্র না, এগুলো তো সব মানুষ মারা অস্ত্র, আর আমাদেরকে তো যুদ্ধ করতে আসছে মশা, কয়েল টয়েল তো আমরা কিছুই আনি নাই, আমাদের হবেটা কি? নমরুদ বলতেছে কিছু হওয়ার নাই, সব হয়ে গেছে। সেনাপ্রধান ডাক দিয়ে কয় হয়ে গেছে মানে? কয় যে কয়টা সৈন্য আসছে সব কয়টাকে মশা অলরেডি খেয়ে ফেলছে। আল্লাহ পাক তার নবীকে এই কিসসা বলছে কানের সুরসুরি মিটানোর জন্য নাকি নমরুদ মার্কা সরকারগুলোকে শিক্ষা দেওয়ার জন্য?
নমরুদ মার্কা সরকারকে শিক্ষা দেওয়ার জন্য।
আমার দিনী ভাইরা, 3 নম্বর যে পদ্ধতিটা আল্লাহ অবলম্বন করেছেন, এই পদ্ধতিটার নাম হলো বাদা বিমা যাকারাল মাউত। একজন মানুষ ইন্তেকালের পর কি হবে, কবরে কি হবে, হাসরে কি হবে, পুলসিরাতে কি হবে, জাহান্নামে কি হবে, জান্নাতে কি হবে ইত্যাদি আলোচনা করে বান্দাকে বুঝাইতে চাচ্ছেন। প্রথম আমার ক্ষমতা দিয়া বললাম আমার হুকুম মানো, তোমরা মানলা না। কিসসা কাহিনী দিয়া বুঝাইলাম, তারপরও মানলা না। এরপরে তোমাদেরকে চূড়ান্ত ধরা ধরবো কিন্তু কবরে। আল্লাহু আকবার বলেন না। বাপ মা যখন বুঝায় বলে অমুকের বেটা কিন্তু মার খাইছে, ছেলে বোঝে না। এরপরে কিন্তু সন্ধ্যাবেলা বাপে ধরে বেটারে পিটায়, কথা কন না কেন? আল্লাহ পাক একই পদ্ধতি অবলম্বন করেছেন। বান্দা, আমি আমার পাওয়ার বলেছি, তুমি বুঝলা না। আমি কিসসা কাহিনী দিয়ে বুঝাইলাম, তুমি বুঝলা না। এরপরে আমি যখন ধরবো তখন কিন্তু আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। একটু মেহেরবানি করে বলুন তো, আমি আমার ভাইদের দুটো হাত, দুটো জান্নাতি দুটো হাত দেখতে চাই। একটু মেহেরবানি করে দুটো হাত উঁচু করে আমার আল্লাহকে দেখায় দেন তো, আমরা কারা কারা জানি আমার আল্লাহ ধরলে ছাড়ে না। হাত উঁচু করে দেন। এবার গলাটা একটু আছাড় মারা লাগবে। যারা দাঁড়িয়ে আছেন তাদেরকেও বলছি, এমা সিনটেক্স লিমিটেড যুবকের একটা মাহফিল করেছে, আমরা একটা স্লোগান দেব। এই স্লোগানটা হবে এই জরুন ঈদগাহ মাঠের সেরা স্লোগান। মানুষ আমরা যাই হই, আওয়াজ দেব 10 লাখ মানুষের। ইনশাল্লাহ বলতে হবে। যেভাবে বলছে বুঝছি কিরম আওয়াজ দিবে। আর একটু জোরে গলাটা খেরখেরি দেন, দেখবো আজকে জরুনের মানুষ আমাকে কতটুকু সহযোগিতা করে। নারায়ে তাকবীর। 80% হয়ে গেছে। গাড়ি যখন জোরে চলবে কিরকিরে আওয়াজ হবে। নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ব্যাস, এবার যে ভাইরা এখনো বসে নাই যারা, আমি ওই ভাইদেরকে আল্লাহর হস্তে বলছি বসে যেতে হবে। আমি আপনাদেরকে ছেড়ে দেব না ভাই, অন্য বক্তাদের মতো গালিও দেব না, কারণ আপনাকে গালি দিয়ে বিদায় দিয়ে আমার লাভ নাই। আপনাকে জোর করে বসায় যদি আমি কোরআনের একটা অক্ষরও শোনাতে পারি, কিয়ামতের ময়দানে আপনি জান্নাতে গেলে আপনার সাথে আমিও যাব। আমার মানসিকতা আপনার ব্যাপারে বাজে মন্তব্য আমি করব না। আপনি বসলে আমার লাভ, আপনার চেয়ে বেশি লাভ আমার, কারণ আপনার জান্নাত যতটুকু দরকার তার চেয়ে 1000 গুণ বেশি দরকার আমার। আপনারা কি কষ্ট পাচ্ছেন? চলুন এবার আমরা তাফসিরে যাই। এবার আপনারা বুঝে থাকলে বলেন তো, সূরা ফিলটাতে আল্লাহ পাক যে পদ্ধতিটা অবলম্বন করেছেন ওই পদ্ধতিটা কোনটা? প্রথমটা না দ্বিতীয়টা না শেষেরটা?
শেষেরটা।
আবার আপনাদেরকে তিনটা সংক্ষেপে বলি। প্রথমটাতে আল্লাহ পাক তার নিজের পাওয়ার বলেছেন, দ্বিতীয়টাতে আল্লাহ পাক কিসসা কাহিনী দিয়ে বান্দাকে বোঝানোর চেষ্টা করেছেন, তিন নম্বরটাতে আল্লাহ পাক পরকালের আলোচনা করেছেন। সূরা ফিলটা কোন প্রকার? দ্বিতীয়। একটু মেহেরবানি করে বলেন কোনটা?
দ্বিতীয়।
আল্লাহ পাক কিসসা কাহিনী দিয়ে তার বান্দাকে তার হুকুম মানার কথা চেষ্টা করতেছেন। জোরে জোরে বলতে হবে ইনশাআল্লাহ। আমার দিনী ভাইয়েরা, সূরাটার উপরে আলোচনা করার আগে আগে আপনাদেরকে বলি, সূরাটা নাজিল হওয়ার পরে আমার নবীজি এই সূরা পড়ার জন্য, এই সূরা শোনানোর জন্য সর্বপ্রথম যার কাছে গেছে তার নাম আবু জেহেল। আল্লাহু আকবার বলেন না। তার মানে যেটা যেমন ওয়াজ, যার ওয়াজ তাকে করতে হয়। কিন্তু আমার দেশের মৌলবীরা এইটা বোঝে না, সাধারণ পাবলিককে নিয়ে বসে বড় বড় নেতাদেরকে গরম দেয়। পার্থক্যটা বুঝছেন? যে ওয়াজ যার দরকার সেটা তাকে করতে হয়। আমার নবীজি সূরাটা নিয়ে গেছে, হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবু জেহেলের কাছে যে এই সূরা নিয়ে যাচ্ছেন, ওই বেটা তো 3 দিন আগে মক্কায় আইন করছে, সূরা বলা যাবে না। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن।
ও তো আইন করেছে মক্কায় কোরআন বলা যাবে না, আপনি কোরআন নিয়ে আবু জেহেলের বাড়িতে যাচ্ছেন, ও তো আপনাকে মার দিবে। আমার নবীজি আবু বাকারকে ডাক দিয়েছে, আবু বাকার জীবনের মায়া করা যাবে না, আমি কোরআনটা যার কথা তাকেই বলবো, অন্য কাউকে বলবো না। আমরা যারা হুজুররা মঞ্চে বসে নেতাদেরকে গালি দেই, আমার চ্যালেঞ্জ, আমরা মাঠে না গিয়ে যদি নেতাদের বাড়িতে গিয়ে কোরআন বুঝে আসতাম, তারা আমাদেরকে খাসি গোস্ত দিয়ে ভাত খাওয়ায় পাঠাইত। আমরা জীবনে কোনোদিন তাদের বাড়িতে গিয়ে দাওয়াত দিলাম না। আর বেচারা 10,000 টাকা চান্দা দিয়ে মঞ্চে এসে বসছে, ইনিয়ে বিনিয়ে তারে কোপাচ্ছি। জীবনে কি আমাদেরকে দিয়ে ওনারা হেদায়েত হবে? একটু আস্তে কর, আর একটু আস্তে কর। মিয়া, আমার মতো মৌলবীর জবান দিয়ে শুধু মানুষকে তালে তালে তাল মিলানো যাবে, কিন্তু একজন বাম নেতা যার 2, 4টা 5টা গার্মেন্টস আছে, বড় বড় ফ্যাক্টরি আছে, 10-20 হাজার মানুষের কর্মসংস্থান আছে, ওই নেতাকে তুমি যদি বাম থেকে টেকনিক করে ডানে আনতে পারো, তাহলে 10,000 মানুষ জান্নাতের পথে চলে আসবে।
আল্লাহ।
কিন্তু আমাদের থিওরিগত ভুল কি? আমরা নেতাকে বসে কোপায় ওখান থেকে উঠাই দিয়ে যে মানুষগুলো ভালো করে নাম লিখতে পারে না তাদের সামনে কোপাচ্ছি আর ইসলাম কায়েম করে দিচ্ছি। আপনারা কি রাগ করতেছেন? আমার দিনী ভাইয়েরা, আবু জেহেল ডাক দিয়ে বলে, নবী আয় মহা আল্লাহ নবী আবু জেহেলের বাড়িতে চলে গেছে। আল্লাহু আকবার বলেন না। দরজার সামনে গিয়ে ডাক দিয়ে বলতেছে, কাকু। আল্লাহু আকবার বলেন না। আর আমরা কি কই? কাকু বলি? আমরা কি কই? মানে আমরা নেতাদেরকে কি বলি? কখনো জালেম, কখনো এটা সেটা। বাড়ির দরজায় তো গেলাম না, উল্টা বেচারা মাহফিলে এসে চেয়ারটা নিতে কিন্তু 10,000 টাকা চান্দাও দিছে। একটু আসতে কন, আরো আসতে কন। চান্দাও দিয়েছে 10,000 টাকা, ওই নেতাকে কোপাচ্ছি আমি। তো তুমি হেদায়েত করবা কাকে? কাকে দিয়ে তুমি মানুষকে লাইনে আনবা? নেতা নবীজি সবসময় ওয়াজ করতো, মৌলবীদেরকে বলছি, নবীজি সবসময় দোয়া করতো, আল্লাহ হযরত ওমরকে ইসলামে দাও, আবু জেহেলকে ইসলামে দাও। আল্লাহ পাক দুইজনের মধ্য থেকে একজনকে ইসলামে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে নেতাকে হেদায়েতের দরকার আছে না নাই? আমার নবীজি দরজায় গিয়ে ডাক দিয়ে বলতেছে, কাকু রে দরজা খুলো। আবু জেহেল ভিতর থেকে ডাক দিয়ে কয়, তুমি কেডা? আমার নবীজি ডাক দিয়ে কয়, কাকু। আমার নবীজি ডাক দিয়ে কয়, কাকুরে আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ।
আল্লাহু আকবার বলবেন না? আবু জেহেল ভিতর থেকে কয়, তুমি কেন? বলছে, কাকুরে তোমার জন্য একটা দামি জিনিস নিয়ে আইছি। আবু জেহেল তার স্ত্রীকে ডেকে বলেন, স্ত্রী আমার, আমার ভাতিজা মুহাম্মাদের কালেমা আমি কোনোদিন পড়িনি, পড়ব না, কিন্তু আমি একটা জিনিস জানি, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ জীবনে মিথ্যা কথা বলে না। তুমি দরজা খুলে দাও, নিশ্চয়ই আমার জন্য কোনো না কোনো জিনিস নিয়ে আইছে। আমার নবীজি আবু জেহেলের বউ গিয়ে দরজা খুলে দিয়েছে। আমার নবীজি এক পা দুটো করে ভিতরে গেছে, আবু জেহেল হাত বাড়ায় দিয়েছে, কয় কি দিবা হাতে দাও। নবীজি কয় কাকু এটা তো হাতের না। আবু জেহেল কয় ব্যাগে দাও, কয় ব্যাগেরও না। আবু জেহেল বলতেছে তাহলে কি পকেটে দিবা? নবীজি কয় পকেটেও না। আবু জেহেল কয় তাহলে কি হাতিয়া দিবা, দামি জিনিস কোনটা? আমার নবীজি বলেন কাকুরে তোমার সামনে তোমার কানে কোরআন দেব। একটু জোরে জোরে বলা লাগবে আল্লাহু আকবার। আপনি কোন ওয়াজ কার সামনে করেন? বেনামাজির সামনে ওয়াজ করো, নামাজের তারা নামাজি হবে। কথা কন না কেন? যুবকদের সামনে তোমরা চরিত্রের ওয়াজ করো, তাদের চরিত্র ভালো হয়ে যাবে। মাঠে বসা যুবকরা ওয়াজ করতেছো নেতাদের, মাঠে তো একটা নেতাও নাই। এই জন্য আমরা মাঝে মাঝে বলি ওয়াজ জায়গা মতো করতে হয়। নবী এবার জায়গা মতো ওয়াজ নিয়ে গেছে। আমার নবীজি জায়গা মতো ওয়াজ নিয়ে গিয়ে আবু জেহেলকে ডাক দিয়ে কয়, কাকু বলবো নাকি সূরাটা? কোন সূরা? কয় কাকু যে হাদিয়াটা আনছি ওইটা বলতে চাচ্ছে। আবু জেহেল কয়, বেটা মুহাম্মদ, মক্কায় আমি 3 দিন আগে কোরআন বলা নিষেধ করেছি, আর তুমি আইন মন্ত্রীর বাড়িতে কোরআন বলতে আসছো। নবীজি এবার বাড়ির ভিতরে ঢুকে কয়, কাকু রে, তুমি কি আর নিষিদ্ধ করার জিনিস পাও নাই? মদ নিষিদ্ধ করে দাও, গাঁজা নিষিদ্ধ করো, কোরআন নিষিদ্ধ করলা কেন? এই জন্য তোমাকে শাস্তি দেওয়ার জন্য আমি বাড়ির ভিতরে আসছি, তোমার সামনে কোরআন বলবো। আমি ইচ্ছা করলে তোমাকে মক্কায় ডেকে নিয়ে হাজার হাজার মানুষের সামনে বেইজ্জতি করতে পারতাম, কিন্তু সম্মানী মানুষ কাউকে অসম্মান করে, আর একটু জোরে বলেন অসম্মান করে। ও কাকু, আমি ইচ্ছা করলে অসম্মান করতে পারতাম, গোপনে আছি তোমার কাছে, তোমাকে শাস্তি দেওয়ার জন্য কেন কোরআন নিষিদ্ধ করেছ? আবু জেহেল কয়, ভারে হাত দিয়া বের করে দেব। নবীজি বলেন, ও কাকু, যে কর্মী, যে কোরআনের কর্মী তোমার বাড়ি পর্যন্ত আসতে পারে, তুমি ওই কর্মীটাকে এত নরম মনে করো না যে তুমি ঘাড়ে হাত দিবা আর আমি চলে যাব। তোমার হয়তো বা জানা নাই, কোরআনের কর্মীদের পায়ের শিকড় জমিনের শেষ সীমানা। কি কইল নবীজি? কয় যা বলার তা তো বলে দিয়েছি, তুমি যা বলো না কেন? আল্লাহ আকবার বলো না। আবু জেহেল রাগ করে গিয়ে নবীজির ঘাড়ে হাত দিয়ে ঠেলা দিয়েছে। বিশ্বনবী চোখ বন্ধ করে একজনকে ডাকছে, আপনারা একটু মেহেরবানি করে বলুন তো তিনি কে? আরো জোরে।
না? নবীজি যদি আল্লাহকে ডাকে, আমার আল্লাহ সাড়া দিবে নাকি দিবে না? আল্লাহ জিবরিলকে ডাক দিয়ে কই, জিবরিল যাও যাও আমার নবীজির কাছে যাও, আবু জেহেল নবীজির ঘাড়ে হাত দিয়েছে আর তুমি নবীজির কদম মোবারকে হাত দিয়ে রাখো। আবু জেহেল উপর দিয়ে ঠেলবে, তুমি জমিনের সাথে আটকায় ধরবা। 15 বছরে বাংলাদেশের ইসলামী আন্দোলন যতগুলো ইসলামী সংগঠন আছে, একটু মেহেরবানি করে বলুন, সবাইকে ঠেলাঠেলি করা হয়েছে নাকি হয় নাই? আর একটু জোরে বলেন, হয়েছে নাকি হয় নাই? আমার দিনী ভাইরা, ওরা খেললো, ওরা ফাঁসি দিল, ওরা মারলো, ওরা পঙ্গু করলো, ওরা খেললো, ওরাই পালাইলো। কথা কেন রে? সব কিন্তু ওরাই করছে, মারছে ওরা, জেলও নিছে ওরা, গুলিও করছে ওরা, বাড়ি ঘরেও বুলডোজার দিয়ে ভাঙছে ওরা, এরপরে চাকরি চ্যুত করছে ওরা, নেতাদেরকে ধরে ধরে বাড়ি ছাড়া করেছে ওরা, রিমান্ডেও নিয়েছে ওরা, পালায়ও গেছে। কোনটা কি বাড়ায় বলছে? যারা ওই দলের লোক আছেন তারা বলুক, আমি কি কোনোটা বাড়ায় বলছে? তোরা যদি এত সৎ থাকিস, আমরা তো 15-16 বছরে পালাই নাই, তোরা পালাইলি কেন? আমরা তো পালাই নাই, জেলে থাকতে মঞ্চে তোমাদের সাথে কথা বলে টিকেছিলাম, সোজা পথে বলতে পারিনি, জেলাপির মতো তো বলছে। তোরা ওইরকম বলে থাকতি, কথা বলে না রে। আমরা সোজা করে বলতে পারিনি, তখন তো জেলাপির মতো করে বলছি। আমরা এই মাঠে 6 বছর, তার মানে 6 বার আমি, তার মানে 4-5 বছর এখানে আমি আছি।